এক, নিমের পাতা কোনটির অব্যর্থ মহৌষধ? গ, চর্মরোগের, চর্মরোগের। দুই, নিমের কচি ডাল চিবোলে কি উপকার পাওয়া যায়? খ, চোখ ভালো থাকে, চোখ ভালো থাকে। তিন, যকৃতের জন্য উপকারী কোনটি? ঘ, নিমের পাতা, নিমের পাতা। চার, নিমের কোন অংশটি অনেকে চিবিয়ে থাকে? ক, কচি ডাল, কচি ডাল। পাঁচ, কবিরাজরা কিসের প্রশংসা পঞ্চমুখ? ঘ, নিমের পাতায়, নিমের পাতা। ছয়, কোনটি ঘটলে বিজ্ঞরা খুশি হন? গ, বাড়ির পাশে নিম গাছ গজালে, বাড়ির পাশে নিম গাছ গজালে। সাত, একটা নতুন ধরনের লোক এলো, কে এলো? খ, কবি, কবি। আট, কোন যুক্তিতে বিজ্ঞরা নিম গাছ কাটতে নিষেধ করেন? গ, নিমের হাওয়া ভালো, নিমের হাওয়া ভালো। নয়, সে আর এক আবর্জনা কি? খ, বাঁধানো শান, বাঁধানো শান। দশ, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? গ, বনফুল, বনফুল। একুশ, বলাইচাঁদ মুখোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? গ, আঠারোশো নিরানব্বই, আঠারোশো নিরানব্বই। বারো, বনফুল কোন গ্রামে জন্মগ্রহণ করে? ঘ, মনিহার, মনিহার। তেরো, বনফুলের পিতার নাম কি? গ, সত্যনারায়ণ মুখোপাধ্যায়, সত্যনারায়ণ মুখোপাধ্যায়। চোদ্দ, কি হিসাবে চাকরির মাধ্যমে বনফুলের কর্মজীবনের সূচনা ঘটে? গ, মেডিকেল অফিসার, মেডিকেল অফিসার। পনেরো, কত সালে বনফুলের লেখা প্রথম প্রকাশিত হয়? খ, উনিশশো আঠারো, উনিশশো আঠারো। ষোলো, নিচের কোনটির মাধ্যমে বনফুলের সাহিত্য অঙ্গনে আত্মপ্রকাশ ঘটে? খ, শনিবারের চিঠি, শনিবারের চিঠি। সতেরো, কি ধরনের লেখালেখির ভেতর দিয়ে বনফুলের সাহিত্য অঙ্গনে প্রবেশ ঘটে? ঘ, ব্যঙ্গ কবিতা প্যারোডি, ব্যঙ্গ কবিতা প্যারোডি। আঠারো, কোনটি বলাইচাঁদ মুখোপাধ্যায় রচিত গ্রন্থ? ক, বনফুলের গল্প, বনফুলের গল্প। উনিশ, নিচের কোনটি বনফুলের লেখা গল্প গ্রন্থ? খ, বাহুল্য, বাহুল্য। বিশ, কোনটি বনফুলের লেখা জীবনী নাটক? ঘ, শ্রী মধুসূদন, শ্রী মধুসূদন। একুশ, বলাইচাঁদ মুখোপাধ্যায় কোন উপাধি লাভ করেন? খ, পদ্মভূষণ, পদ্মভূষণ। বাইশ, বনফুল কত সালে মৃত্যুবরণ করেন? ঘ, উনিশশো উনআশি, উনিশশো উনআশি। তেইশ, বনফুলের মৃত্যুস্থান কোনটি? খ, কলকাতা, কলকাতা।
চব্বিশ, নিম গাছ গল্পে কি সিদ্ধ করার কথা উল্লেখ আছে? গ, নিমের ছাল, নিমের ছাল। পঁচিশ, নিমের কোন অংশ শিলে পেশার কথা বলা হয়েছে নিম গাছ গল্পে? খ, পাতা, পাতা। ছাব্বিশ, উপকার পাওয়ার জন্য নিমের কোন অংশটি অনেক কাঁচা খায়? গ, পাতা, পাতা। সাতাশ, নিমের পাতা ভেজে কিসের সাথে খাওয়া হয়? খ, বেগুনের সাথে, বেগুনের সাথে। আটাশ, কবিরাজরা প্রশংসা পঞ্চত কিসের কারণে? ক, নিমের উপকারিতা, নিমের উপকারিতা। উনত্রিশ, বিজ্ঞরা কোনটি করতে নিষেধ করেন? গ সরি খ, নিম গাছ কাটতে, নিম গাছ কাটতে। তিরিশ, নিমের চারধারে আবর্জনা জমার কারণ কি? ঘ, অযত্ন, অযত্ন। একত্রিশ, যকৃৎ ভালো রাখার জন্য তুমি কোনটি খাবে? গ, নিমের পাতা, নিমের পাতা। বত্রিশ, নিম গাছ গল্পে অযত্নের কারণে নিম গাছের চারধারে কি তৈরি হয়? আবর্জনা স্তূপ, আবর্জনার স্তূপ। তেত্রিশ, নিম গাছের দিকে চেয়ে থাকার সময় কবির চোখে কি ছিল? ঘ, মুগ্ধতা, মুগ্ধতা। চৌত্রিশ, কবি নিম গাছে কিসে মুগ্ধ হয়েছিল? খ, পাতা ফুলের সৌন্দর্যে, পাতা ফুলের সৌন্দর্যে। পঁয়ত্রিশ, নিম গাছের দিকে খানিকক্ষণ চেয়ে থেকে কবি কি করল? ঘ, চলে গেল, চলে গেল। ছত্রিশ, নতুন ধরনের লোকটা চলে যাওয়ার সময় নিম গাছে কি ইচ্ছে হলো? গ, তার সাথে চলে যাবে, তার সাথে চলে যাবে। সাঁইত্রিশ, নিম গাছ গল্পে নিম গাছের জীবনের সাথে কার জীবনের তুলনা করা হয়েছে? গ, এক দুঃখিনী গৃহবধূর, এক দুঃখিনী গৃহবধূর। আটত্রিশ, নিম পাতা তেলে ভাজা হয় কেন? ঘ, খানিকটা উপাদেয় করার জন্য, খানিকটা উপাদেয় করার জন্য। উনচল্লিশ, কোনটি খেলে মানুষের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? গ, কচি নিম ফুল, কচি নিম ফুল। চল্লিশ, নিম গাছ গল্পে নিম গাছ চারপাশে কি দিয়ে বাঁধিয়ে দেওয়া হয়েছিল? ক, ইট ও সিমেন্ট, ইট ও সিমেন্ট। একচল্লিশ, গাছগাছালি পরিশোধন করে যিনি মনুষ্য রোগের চিকিৎসা করেন তাকে কি বলা হয়? কবিরাজ, কবিরাজ। বিয়াল্লিশ, নিম গাছ গল্পে কে সৌন্দর্যের পূজারী? খ, নতুন ধরনের লোকটা, নতুন ধরনের লোকটা।
তেতাল্লিশ, নিমগাছ গল্পে সংসারের জালের সাথে কোনটি তুলনীয়? ঘ নিমের শেকড়, নিমের শেকড়। চুয়াল্লিশ, নিমগাছ গল্পটি কোন ধরনের? খ প্রতীকধর্মী, প্রতীকধর্মী। পঁয়তাল্লিশ, নতুন ধরনের লোকটা নিম গাছ দেখে মুগ্ধ হলো। দুই, নিম গাছের প্রশংসা করল। সঠিক উত্তর ক এক আর দুই। ছেচল্লিশ, নিম গাছ গল্পে কবিরাজ এবং কবিদের মধ্যে পার্থক্য। এক, স্বার্থমগ্নতায়, স্বার্থমগ্নতায়। দুই, সৌন্দর্য প্রীতিতে, সৌন্দর্য প্রীতিতে। সঠিক উত্তর ক এক আর দুই, এক আর দুই। একটি দেখো নিচে উদ্দীপকটি পড়ে প্রশ্ন উত্তর দাও। একটি বাড়িতে গৃহকর্মী হিসেবে কাজ করে রানী। বাড়ির সবার ভালো মন্দ দেখভাল তার ভার তার উপরেই, কিন্তু বিনিময়ে পায় অত্যন্ত কম পারিশ্রমিক। তার সুখ দুঃখের প্রতি খেয়াল রাখে না কেউ। সাতচল্লিশ, উদ্দীপকের রানীর সাথে নিম গাছ গল্পের কোন চরিত্রের মিল লক্ষ্য করা যায়? খ নিম গাছ, নিম গাছ। আটচল্লিশ, উক্তিটি মিল। এক, উপকারী ভূমিকা রাখায়, উপকারী ভূমিকা রাখায়। দুই, অবহেলার শিকার হওয়া, অবহেলার শিকার হওয়া। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.